স্বাগতম বিসার ম্যাথ ক্লাসে। আজকে আমরা সপ্তম শ্রেণীর সপ্তম অধ্যায় অনুশীলনী সাত দশমিক এক সরল সমীকরণের অধ্যায়টি, এটা থেকে আমার আমরা আজকে সমাধান করো যে অঙ্কগুলো লেখা আছে সেই সমাধানের চার নম্বর অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। চার নম্বর অঙ্কটি আমরা বোর্ডে লিখে রাখছি। দেখো, seven y minus five equal y minus one. সমাধান করো যখন লেখা থাকবে তখন তুমি বুঝতে হবে যে চলক, এই সমীকরণের মধ্যে যে চলক থাকবে চলকের মানটা তোমাকে বাইর করতে হবে। চলক এক্স থাকতে পারে, ওয়াই থাকতে পারে, জেড থাকতে পারে। যে চলকই থাকবো এই চলকটির মান তুমি বের করবে। এখন এই সমীকরণে যদি ডান দিকে বা বাম দিকে উভয় দিকে যদি চলক থাকে বা চলকযুক্ত কোনো সংখ্যা থাকে, সেই চলকগুলোকে চিহ্ন পরিবর্তন করে বাম দিকে নিয়ে আসতে হবে। চলকযুক্ত সংখ্যাগুলো অথবা শুধু যদি চলক থাকে সেগুলোকে তুমি চিহ্ন পরিবর্তন করে বামে নিয়ে আসতে হবে। আর যে যে স্বাভাবিক সংখ্যাগুলো বাম দিকে থাকবে সেই স্বাভাবিক সংখ্যাগুলোকে চিহ্ন পরিবর্তন করে ডান দিকে নিয়ে যেতে হবে। এরপরে যোগ বিয়োগ করে গুণ ভাগ করে যাই করো তুমি চলকের মান বের করবে। এখন আমাদের এখানে সমীকরণটা দেখি, দুনো পক্ষে চলক আছে, বাম পক্ষ ডান পক্ষ নাকি এক পক্ষে আছে? আমাদের দেখা যাচ্ছে যে দুনো পক্ষেই আছে, বাম পক্ষেও আছে ডান পক্ষেও আছে চলক। ঠিক আছে, এখন আমরা কি করব, এটা হলো চলকযুক্ত পদ, আর সরি হুম চলকযুক্ত পদ মানে সংখ্যা আছে এটাতে, আর এটাতে সংখ্যা নেই, শুধু চলক আছে। এই চলকটাকে আমরা চিহ্ন পরিবর্তন করে বাম দিকে নিয়ে আসব। চিহ্ন পরিবর্তন করে বাম দিকে নিয়ে আসাকে বলা হয় পক্ষান্তর। তাহলে আমরা কি করব দেখো, বা সেভেন ওয়াই, এটা প্লাস আছে মাইনাস করে নিয়ে আসো, তাহলে চলকটা বামে নিয়ে আসলাম। আর এখন যে স্বাভাবিক সংখ্যাটা আছে এই বাম দিকে, মাইনাস ফাইভটা এটা ডান দিকে প্লাস হয়ে চলে যাবে, তাহলে মাইনাস ফাইভটা প্লাস হয়ে ডান দিকে যাবে মাইনাস ওয়ান। তাহলে দেখো আমরা এখন যে কথাটুকু বলছি যে চলকযুক্ত পদ বা চলকগুলোকে বামে নিয়ে আসতে হবে, আর স্বাভাবিক সংখ্যা ধ্রুব সংখ্যা যাই বলো, যেগুলোর সাথে চলক নেই সেগুলোকে ডান দিকে চিহ্ন পরিবর্তন করে নিয়ে আসতে হবে। তাহলে আমরা এই কাজটুকু এখানে করলাম। এটাকে বলা হয় পক্ষান্তর করে, বাম দিকের সংখ্যা ডান দিকে আর ডানের সংখ্যা বাম দিকে চিহ্ন পরিবর্তন করে স্থানান্তর করাকে বলা হয় পক্ষান্তর বিধি। এখন আমরা যোগ বিয়োগ করব। এদিকে আছে সেভেন ওয়াই, এদিকে আছে ওয়াই, মানে সাতটা ওয়াই থেকে একটা ওয়াই চলে গেলে আর ছয়টা ওয়াই থাকে, মানে সিক্স ওয়াই থাকে। বড় সংখ্যার বামে যে চিহ্ন আনসারে সেই চিহ্ন বসে। এটা বড় সংখ্যা হলো সেভেন ওয়াই, এটা বামে প্লাস চিহ্ন, সেই জন্য এদিকে প্লাস বসছে। যদি এটা এইভাবে হতো ওয়াই মাইনাস সেভেন ওয়াই, তাহলে আমরা লিখতাম মাইনাস সিক্স ওয়াই, বড় সংখ্যার আগে মাইনাস মাইনাস লিখতাম। এখন দেখো পাঁচ থেকে এক চলে গেলে কত হয়? চার। তাহলে আমরা চলকযুক্ত পদ আর চলকে আমরা যোগ বিয়োগ করলাম, স্বাভাবিক সংখ্যা আমরা যোগ বিয়োগ করলাম, এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে বিয়োগ, পাঁচ থেকে এক গেলে চার হয়, বড় সংখ্যার আগে আগে প্লাস চিহ্ন, সেই জন্য এইদিকে প্লাস বসছে। এখন আমরা উভয় পক্ষকে এটা লিখতে পারো পক্ষান্তর করে, এটা লিখতে হবে এমন কোনো কথা নেই, তোমাদের বোঝার জন্য লিখছি যে পক্ষান্তর কি জিনিসটা বোঝাতে পারছি। মানে ডান দিকের সংখ্যা চিহ্ন পরিবর্তন করে যদি বাম দিকে নিয়ে আসো, আর বাম দিকের সংখ্যাকে চিহ্ন পরিবর্তন করে ডান দিকে নিলে এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। এই আমরা পক্ষান্তর করছি। এখন আমাদের উদ্দেশ্য হলো সমাধান করলে এক্স চলকের মান নির্ণয় করা, শুধু একটি চলকের মান, চলক এক্সটা কত হবে, ওয়াইটা কত হবে, জেডটা কত হবে। এখানে আছে সিক্স ওয়াই, এখন কিন্তু আমাদের আনসার হয়নি, শুধু ওয়াইটার মান বের করতে হবে। এখন উভয় পক্ষকে সিক্স দ্বারা ভাগ করলে আমরা ওয়াই মানটা পেয়ে যাব। সিক্স দ্বারা ভাগ করলে সিক্স ওয়াইকে যদি আমরা সিক্স দ্বারা ভাগ করি তাহলে সিক্স সিক্সে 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 কাটা গেলে ওয়াই থাকবে, ওয়াই মানটা পেয়ে যাব। আমরা উভয় পক্ষকে সিক্স দ্বারা ভাগও করতে পারি, আবার সিক্সটা এইদিকে গুণ আছে, আমরা ভাগ আকারে ডান দিকে নিয়ে যেতে পারি।
তাহলে y equal four by six, অর্থাৎ এইখানেও কিন্তু উভয় পক্ষকে সিক্স দ্বারা ভাগ করা হয়েছে। এটা এইভাবেই তুমি ইচ্ছা করলে এইভাবেও লিখতে পারো, এটা এইভাবে দেওয়া আছে তো, six y by six four by six, এইভাবেও করা যাবে, এইভাবেও করা যাবে, অঙ্ক তোমার ভুল হবে না। তাহলে সিক্সে সিক্সে কাটা, ওয়াই ইকুয়াল টু এখানে দুই দিয়ে কাটলে দুই, দুই দিয়ে কাটলে তিন, two by three, y equal to আমরা কি পেলাম টু বাই থ্রি। দেখো এখানেও আমরা টু বাই থ্রি পাইছি। এটা হলো উভয় পক্ষকে ছয় দ্বারা ভাগ করে আমরা দেখাই দিছি, এটা দেখানো হয়েছে আর এখানে দেখানো হয়নি, এখানেও কিন্তু সিক্স দ্বারা ভাগ হয়েছে। এখন এটা সিক্স দ্বারা ভাগ করার পর তো ওয়াই থাকে, আর এখানে কাটাকাটি করলে টু আর থ্রি, অতএব y equal to two by three. এইভাবে করলে একটি লাইন কম হয় আর এইভাবে করলে একটি লাইন বেশি হয়। তাহলে তোমরা এইভাবেও করতে পারবা, এইভাবেও করতে পারো। এটা হলো বিকল্প রাস্তা আর কি। তোমাদের বোর্ড বই এইভাবেই করা আছে, ইচ্ছা করলে উভয় পক্ষকে সিক্স দ্বারা ভাগ করে এই এই নিয়মও করতে পারো। এই নিয়মটা আমি বোঝাচ্ছি কি, এটাও করতে পারো, এটা করলেও সমস্যা নেই, এটা করলেও সমস্যা নেই। ওদের ভবিষ্যতে তুমি হয়তো এইট নাইনে এইরকম করেই করতে হতে পারে বা করতে হবে। তাহলে ওয়াই মান পেয়ে গেলাম টু বাই থ্রি। এটাই হলো আমাদের সমাধান। অতএব সমাধান y equal two by three, এটা হলো আনসার। তাহলে আশা করি বুঝতে পারছো, সমাধান খুব সহজ। তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে। নেক্সট অঙ্কটি দেখার জন্য অপেক্ষা করো এবং সেই পর্যন্ত আশা করি তুমি সুস্থ থাকবে। তাহলে আজকের মতো এখানে।